ল্যাপটপ লাগবে পাওয়ারফুল গেমিং সিরিজের, কিন্তু গেমিং এর পাশাপাশি প্রফেশনাল ডিভাইস চাচ্ছেন যেটা হবে বিজনেস ক্লাস, তারা কিন্তু চাইলে এই মডেলটা নিতে পারেন, যেটা হচ্ছে ডেল প্রিসিশনের একটা মডেল, যেটাতে আপনি পাচ্ছেন কোর i5 এর 10 জেনারেশনের প্রসেসর, যেটাতে এইচ প্রসেসর পাচ্ছেন। এইচ প্রসেসর থাকা মানে কিন্তু হাই পারফরমেন্স ইউনিট পেয়ে যাবেন, যেটাতে আপনি 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি আর এইরকম বিগ ডিসপ্লে ল্যাপটপ পাচ্ছেন। ন্যারো বেজেলের ডিসপ্লে 15.6 ইঞ্চের থাকবে, সম্পূর্ণ কিবোর্ড ব্যাকলাইট এবং কিবোর্ডটা বিগ টাচপ্যাড পাচ্ছেন ল্যাপটপটির সাথে। ল্যাপটপটি কিন্তু পাতলাও, এই যে এরকম স্লিম বডির সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। Charging system type C, fast charging এর পাশাপাশি চার্জিং ব্যাকআপটাও খুবই ভালো পাবেন। ফুল মেটাল বডির উপর আপনারা কিন্তু কালার কম্বিনেশনটা খুবই সুন্দর পাচ্ছেন, সিলভার কালার প্রিমিয়াম এডিশনের এই হায়ার কনফিগারেশন ডিভাইসটি দিয়ে আপনি কিন্তু সকল ধরনের গ্রাফিক্যালি ডিজাইনিং এর কাজ অথবা অ্যানিমেশন স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটির সাথে অরিজিনাল চার্জার পাচ্ছেন, আমাদের শপ থেকে পেয়ে যাবেন গিফট হিসেবে একটা ব্যাগ, Mouse, Mouse pad এবং গ্যারান্টি ওয়ারেন্টিস। 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, Lifetime Free সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা যদি নিতে চান আপনার প্রাইস পড়বে শুধুমাত্র 55,900 টাকা। ডেল প্রিসিশনের 5550 মডেল এটা, যেটা এই মুহূর্তে Youtechbd আসলেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।